শিকার করিতে গো গেলেন ইমাম দুনো ভাই, শিকার করিয়া গো তারা আসিল চলিয়া, যায় দায়া নিয়া গো দিল
জহরের পিয়ালায় আল্লাহ শিকার করিতে গো গেল ইমাম দুনো ভাই, শিকার করিয়া গো তারা আসিল চলিয়া, যায় দায়া নিয়া গো দিল জহরের পিয়ালায় আল্লাহ শিকার করিতে গো গেল ইমাম দুনো ভাই।
আয় হায় রে দারুণ এজিদা পাপি কোন কাম করিল, শহরে বন্দরে গিয়া ডেন্ডেরা পিটাইল।
হোসেন। হোসেন।
আলীর পুত্র ইমাম হাসানকে মাইরা দিত পারে, হাজার সোনার মোহর
হোসেন। গইনা দিমু তারে, শিকার করিতে গেল হাইরে ইমাম দুনো ভাই, শিকার করিয়া তারা হাইরে আসিল চলিয়া, যায় দায়া নিয়া গো দিল জহরের পিয়ালায় আল্লাহ শিকার করিতে গো গেল ইমাম দুনো ভাই।
আয় হায় রে দারুণ কুটনি গো বুড়ি কোন কাম করিল, ডেন্ডেরা দরিয়া হায়রে কইতে লাগিল।
হোসেন। হোসেন।
আলীর পুত্র ইমাম হাসানকে মাইরা দিবা তুমি, বিনিময়ে সোনার মোহর দিবাইনি আমারে,
হোসেন। শিকার করিতে গেল আইলা ইমাম দুনো ভাই, শিকার করিয়া তারা আল্লাহ আসিল চলিয়া, যায় দায়া নিয়া গো দিল জোহরের পিয়ালায় আল্লাহ সায়ে দায়া গো দিল জহরের পিয়ালায় আল্লাহ শিকার করিতে গো গেল ইমাম দুনো ভাই।
নিয়া আয় হায় রে এজিদা কইবার লাগন শুনো কুটনি বুড়ি।
হোসেন।
আলীর পুত্র ইমাম হাসানকে মাইরা দিবা তুমি।
হোসেন।
বিনিময়ে সোনার মোহর
গয়না লইবা তুমি, শিকার করিতে গেল। হাইরে বিনিময়ে সোনার মোহর গয়না লইবা তুমি, শিকার করিতে গেল। হাইরে ইমাম দুনো ভাই।
আয় হায় রে সে কথা শুনিয়া বুড়ি কোন কাম করিল।
হোসেন।
জহরের তিনলা গুলি লইল কোমরে গুঞ্জায়া।
হোসেন।
যায়েদার আন্দরে গিয়া
করিলাই গমন, শিকার করিতে গেল। হাইরে ইমাম দুনো ভাই, শিকার করিয়া তারা হাইরে আসিল চলিয়া, জায়েদা আনিয়া গো দিল জহরের পিয়ালায় আল্লাহ শিকার করিতে গো গেল ইমাম দুনো ভাই।
আয় হায় রে জায়েদা বলিয়া বুড়ি ডাকিতে লাগিল।
হোসেন।
তোমার লাগিয়া ঔষধ আনিলাম কিনিয়া।
হোসেন।
ঔষধ
খাইলে ইমাম যাইব তোমার শিকার করিতে গেল। হাইরে ইমাম দুনো ভাই, শিকার করিয়া তারা হাইরে আসিল চলিয়া, জায়েদা আনিয়া গো দিল জহরের পিয়ালায় আল্লাহ জায়েদা আনিয়া গো দিল জহরের পিয়ালায় আল্লাহ শিকার করিতে গো গেল ইমাম দুনো ভাই।